আপনি কি কখনো ভেবে দেখেছেন পানির ওপর বিশাল ব্রিজগুলো কিভাবে তৈরি হয়? নদী বা সমুদ্রের ওপর দিয়ে যেসব ব্রিজ আমরা দেখি, সেগুলোর নির্মাণ প্রক্রিয়া অত্যন্ত জটিল ও প্রযুক্তি নির্ভর। প্রথমেই প্রকৌশলীরা জায়গাটি পর্যবেক্ষণ করেন। পানির গভীরতা, নদীর প্রবাহ, মাটির ধরন, ভূমিকম্পের সম্ভাবনা সবকিছু বিশ্লেষণ করা হয়, কারণ নদীর তলদেশ সব জায়গায় সমান নয় এবং সেখানে কাদা, বালু বা পাথর থাকতে পারে। এজন্য ড্রিলিং করে মাটির স্যাম্পেল নেওয়া হয়। এরপর প্রকল্পের নকশা করা হয় এবং ঠিক করা হয় কোন ধরনের ভিত্তি ব্যবহার করা হবে। সাধারণত দুটি পদ্ধতি ব্যবহার করা হয়, কফারড্যাম ও ক্যাশন। কফারড্যাম হল একটি অস্থায়ী জলরোধী কাঠামো যা পানির মধ্যে স্থাপন করা হয়। কফারড্যামের ভেতরের পানি পাম্প করে বের করে দেওয়া হয়, যাতে ভিতরে শ্রমিকরা শুকনো পরিবেশে কাজ করতে পারেন। এটা মূলত তখন ব্যবহার করা হয় যখন পানির গভীরতা তুলনামূলকভাবে কম। ক্যাসন পদ্ধতি ব্যবহার করা হয় যখন পানির গভীরতা বেশি এবং স্রোত জোরালো। এটি হলো এক ধরনের বড় কংক্রিট বা লোহার কন্টেইনার, যেটা সরাসরি পানির নিচে বসানো হয়। এটি ধীরে ধীরে মাটির গভীরে ঠেলে বসানো হয়। এরপর এর ভিতরে কংক্রিট ঢেলে মজবুত ফাউন্ডেশন তৈরি করা হয়। ভিত্তি প্রস্তুত হলে পিলার বা খুঁটি নির্মাণের কাজ শুরু হয়। এই পিলারগুলো ব্রিজের ভার বহন করে এবং পানির ওপরে স্প্যানগুলোকে ধরে রাখে। পিলার তৈরি হয় কংক্রিট ও স্টিল দিয়ে এবং সেগুলো অনেক উঁচু হয় যাতে নৌযান চলাচল ব্যাহত না হয়। এরপর শুরু হয় সুপারস্ট্রাকচার বা ব্রিজের উপরিভাগ নির্মাণ। এই অংশে স্টিল বা প্রিকাস্ট কংক্রিট গার্ডার ব্যবহার করা হয়। বড় বড় ক্রেনের সাহায্যে এগুলো এক এক করে বসানো হয়। কখনো কখনো এসব অংশ আগে থেকেই অন্য জায়গায় তৈরি করে আনা হয় এবং সাইটে এসে শুধু সংযুক্ত করা হয়। সবশেষ ধাপে ব্রিজের রোডবেড বা চলাচলের রাস্তা তৈরি করা হয়। পিচ বা কংক্রিট দিয়ে রাস্তা বানানো হয়, রেলিং ও আলো বসানো হয় এবং প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়। সবকিছু ঠিকঠাকভাবে শেষ হলে ব্রিজটি খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। তবে নির্মাণ কাজ শেষ হওয়ার পরও নিয়মিত রক্ষণাবেক্ষণ চলে, কারণ পানির ওপর তৈরি ব্রিজগুলোতে মরিচা, ক্ষয় বা ভাঙনের ঝুঁকি বেশি থাকে। এই পুরো প্রক্রিয়াটি সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং অত্যন্ত পরিকল্পনামাফিক সম্পন্ন করতে হয়। এক একটি ব্রিজ বানাতে সময় লাগে দুই থেকে দশ বছর পর্যন্ত, তার প্রকৃতির ওপর নির্ভর করে। পানির ওপর একটি ব্রিজ তৈরির পেছনে শুধু কংক্রিট আর লোহা না, রয়েছে অসংখ্য মানুষের শ্রম, দক্ষতা এবং বিজ্ঞানভিত্তিক প্রযুক্তি।